বন্ধুরা, এই মেয়েটি একটি ইট তুলে কোটি টাকার গাড়ির গ্লাসটি ভেঙে ফেললো, কিন্তু তার জানা ছিল না এই কাজটি তার ভাগ্য পরিবর্তন করে দিবে। তাই কোনো কিছু না ভেবে জানালাটি ভেঙে মিস্টার রাহুলকে বের করে নিয়ে আসে। যখনই তারা গাড়ি থেকে একটু এগিয়ে আসে তখনই গাড়িটি ব্লাস্ট হয়ে যায়। তখনই তারা আছড়ে পড়ে এবং মেয়েটি অনেক আঘাত পায়। মেয়েটির গ্রাহকের কল আসার কারণে সে কোনো কিছু না ভেবে ডেলিভারি করতে চলে যায়। আর যখনই সে ওই জায়গা থেকে চলে যায় তখনই ওই জায়গায় অনেকগুলো দামি দামি গাড়ি চলে আসে। মেয়েটি যাকে বাঁচিয়েছিল সে সব থেকে ধনী ফ্যামিলির ছেলে। গার্ডগুলো মিস্টার রাহুলকে হাসপাতালে নিয়ে আসে এবং তার কাছে ক্ষমা চায়, বলে আমাদের আসতে দেরি হয়ে গিয়েছিল, বস আপনাকে যে বাঁচিয়েছিল আমরা ওই জায়গা থেকে তার কিছু সিসিটিভি ফুটেজ পেয়েছি। রাহুল যখন ওই ছবিগুলো দেখে তখন তার দুর্ঘটনার কিছু কথা মনে পড়ে। সে মেয়েটির হাতে একটি বিশেষ চিহ্ন এবং তার গলায় একটি বিশেষ লকেট দেখতে পায়। তাই সে তার গার্ডদেরকে আদেশ করে যেইভাবেই হোক ওই মেয়েটিকে খুঁজে বের করো, কারণ সে তাকে জীবনসঙ্গী বানাতে চায়। এদিকে মেয়েটির কাছে একটি কল আসে এবং সে জানতে পায় তার মা হাসপাতালে এবং সে অনেক অসুস্থ। ডক্টর তাকে বলে যেইভাবেই হোক তিন দিনের মধ্যে পঞ্চাশ লক্ষ টাকা ম্যানেজ করতে, নয়তো তার মাকে বাঁচানো অসম্ভব। কিন্তু মেয়েটির কাছে এত টাকা ছিল না। তখন তার মনে পড়ে যায় তাদের একটি পুরাতন বাড়ি ছিল যেটা সে বিক্রি করতে পারে। যখন সে বাড়িতে যাওয়ার জন্য বের হয় তখনই সে মিস্টার রাহুলের সঙ্গে ধাক্কা খায়। এরপর কি হয় সেটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।